তো ফাইনালি আমি আর আমার বড় ভাই এখন বৃক্ষ মেলায় ঢুকতেছি, তো আপনারা আমাদের সাথেই থাকুন, দেখা যাবে এখানে কি কি পাওয়া যায়।
আমরা আজকে এই ভাইয়ের কাছে জিজ্ঞাসা করবো যে মেলায় কি কি পাওয়া যাবে।
তো ভাই, আপনাদের এখানে কতদিন যাবত আমরা কাজ করতেছেন?
আমরা এখানে কাজ করতেছি আজকে পনেরো বিশ দিন।
তো এই মেলাটা কবে চালু হতে পারবে?
মেলাটা চালু হবে আপনি কত সামনের মাসে, এই মাস তো শেষই, বা কালকে এক তারিখ মাসে, সামনের মাসে কত তিন চার তারিখে মেলা চালু।
আপনাদের এখানে কি কি পাওয়া যাবে?
আমাদের এখানে বাংলাদেশের যত আইটেম আছে বা যত আইটেমের গাছ আছে এভারেজ সবই পাবেন আপনারা। আর জায়গাটা হলো জিয়া উদ্যান, জিয়া উদ্যানের পাশে বৃক্ষমেলার মাঠ। বা এই যে প্রতি বছর অনেক রকম অনেক মাঠ হয়, এই জায়গায় সবাই আসবেন, দেখবেন।
কাজ কতদূর হয়েছে ভাই?
আলহামদুলিল্লাহ অনেক আগে হয়ে গেছে। তারপরে সামনের মাসে আপনি সামনের মাসে তিন চার তারিখে চালু, আপনারা বুঝতে পারতেছেন কতটুকু আছে। আমাদের এখন কমপ্লিট হয় না, আমাদের।
তো ফাইনালি আমরা জানতে পারলাম যে আমাদের এই বৃক্ষ মেলা আগামী মাসের পাঁচ তারিখে উদ্বোধন হচ্ছে। তো আপনারা যারা যারা আহ বৃক্ষরোপণ গাছ কিনতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের বাণিজ্য মেলায় চলে আসবেন। এটা হচ্ছে আগারগাঁও শেরেবাংলা থানা বারোশো সাত পুরাতন বাণিজ্য মেলার মাঠ। এখানে পাবেন আপনি নানান ধরনের গাছ এবং ফল গাছ আরো ইত্যাদি সবকিছু পাবেন।